যত পাওয়ার উইডার কোম্পানিতে যাই সবারই একই কথা, আমার মেশিন ভালো, খুব ভালো, দারুণ মেশিন নিয়ে এসেছি সস্তায়, এছাড়া কোনো কথা নেই। লোকে শুধু ভাষণই দেয়। আপনারাও কি সেই ভাষণটাই দেবেন আজকে আমাদের?
কি বলছেন দাদা?
আমরা ভাষণ শুনতে চাই না দাদা, আমরা ডেমো দেখাতে চাই। যদি দেখাতে পারেন তাহলে থাকবো, না হলে এক্ষুনি চলে যাবো। আমরা এত দূরে এসেছি কাজের জন্য, অকাজের জন্য আসিনি। ফার্মারদের যেটা প্রয়োজন সেটা লাগবে, আপনি কি দিতে পারবেন?
আপনি তো দাদা কথা বলতে চার্জ নিচ্ছেন না, আপনি তো আমাকে পুরো রাগাচ্ছেন, আপনি তো দেখতে পাচ্ছেন না। আমরা 100% আপনাকে গ্যারান্টি ডেমো করে দেখাবো তো।
একদম আমি ডেমো দেখতে চাই,
দেখতে চান আপনি?
একদম দেখতে চাই। ডেমো ছাড়া আমার চাষিরাও দেখতে চায় না, আমার যারা কিনবে তারাও দেখতে চায় না।
দেখতে চান? না না, আমরা যা কথা বললাম আপনাকে তো ভালো লাগলো না।
না
দেখুন আপনাকে আমরা নিজে ডেমো করে দেখাবো, আপনাকে গাড়ি চালাতে হবে।
ঠিক আছে, আমি চালিয়ে দেখবো, যদি মেশিন না হয় সাথে সাথে কিন্তু বলবো মেশিন খারাপ, কেউ নেবেন না যদি মেশিন আমার পছন্দ না হয়।
হ্যাঁ, এই গাড়ি দিয়ে আপনাকে ডেমো করে এক্ষুনি দেখাবো আমি। আরে আপনাকে বললাম তো মেশিন খারাপ হলে এইখানে আপনাকে কত পুরস্কার দেবে, 1 লাখ টাকা। তো দাদা দেখতে পাচ্ছেন, এই নিজে চালাচ্ছেন তো, কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
একদম দারুণ চলছে, আমি স্যাটিসফাইড।
আসেন আসেন, কাছে আসেন।
দারুণ দারুণ মেশিন। না দাদা, আমার আর 1 লাখ টাকা নিয়ে যাওয়া হলো না, আপনার টাকা আপনার কাছেই থাকুক। মেশিন দেখে সত্যি স্যাটিসফাইড।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
দাদা আপনার পরিচয়টা একটু দেন।
আমরা ডিজিটাল মডেল মেশিনারি থেকে আমরা
আচ্ছা, আপনার নাম?
এজাজুল মিয়া।
আচ্ছা, তো কতদিন হলো এই ব্যবসা হচ্ছে?
এটা আপনার আমাদের ব্যবসা দীর্ঘ 15 বছর থেকে আসতেছে।
আচ্ছা
প্রথম আমি এই কামা ইঞ্জিন 10 স্পিড গাড়ি থেকে স্টার্ট করব, ঠিক আছে?
আচ্ছা,
এই কামা ইঞ্জিন 10 স্পিড গাড়ি 40টা ফাল রয়েছে।
হুম,
1 লিটার ডিজেলে আপনার 3 থেকে 4 বিঘা জমি চাষ হবে।
আচ্ছা
আপনি কয় ইঞ্চি ডিপ হয় আপনি ইঞ্চি টেপ আনেন, আজকে আর না পেয়ে দেখবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ওকে,
প্লাস লাইটও লাগানো আছে, কোনো অসুবিধা নেই, ট্র্যাক্টরের মতোই।
হুম,
সামনে আপনার আলো ভালো হবে। আর সেলফ স্টার্ট আছে, হ্যাঁ সেলফে আছে, একদম সেলফ স্টার্ট আছে, দেখে নেন আপনি।
আচ্ছা, এটা সেলফে চলবে, বাহ। আচ্ছা, তার সঙ্গে সেলফের সঙ্গে আর কিছু কি আছে?
হ্যাঁ অটো স্টার্ট আছে, আমাদের অটো সেলফের সঙ্গে অটো স্টার্টও আছে।
আচ্ছা, বাহ
সামনে দেখেন, এদিকে আসেন, সেলফের সঙ্গে অটো স্টার্টও আছে।
বাহ,
খুব একটা মানে সিস্টেমটা খুব ভালো করেছে এটা।
ওকে।
আর একটা কথা হচ্ছে যে এই গাড়িটি দিয়ে পারফেক্ট কিন্তু কৃষক ভাইদের অনেক।
আচ্ছা, কিরকম রোজগার আসবে?
উদাহরণ মানে একটা দিচ্ছি আপনাকে, তো 1 বিঘা জমিতে 450 থেকে 500 টাকা যায়।
হ্যাঁ,
তাহলে আপনারা যদি 1 লিটার তেল 90 টাকা ডিজেল হয় বা 100 টাকা হইলো, 100 টাকায় ধরেন 100 টাকা ডিজেল ইনভেস্ট করে আপনার যদি 400 450 টাকার কাজ 2 বিঘা জমিতে হবে, 3 বিঘাতে হবে, 100 টাকায় 2 বিঘা হবে প্লাস 3 বিঘা হবে 100 টাকায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
তাহলে 450 থেকে আপনি 1 বিঘাতে যদি ইনভেস্ট করেন তাহলে 3 বিঘার দাম 1200 টাকা হচ্ছে।
হুম, ঠিক,
তাহলে 1200 টাকার থেকে আপনার 100 টাকা মাইনাস করলে কত টাকা বাঁচতে?
1100 টাকা একটা মেশিন চালিয়ে ইনকাম আসবে।
100% গ্যারান্টি, 1100 টাকা আপনার পকেটে থাকবে। এই কামা ইঞ্জিন 10 এসপি গাড়ির এটার রেট আছে দাদা আমাদের কাছে 90,000।
হ্যাঁ, আচ্ছা,
10 এসপির গাড়ির রেট 90,000। যেহেতু সামনে হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন সাল 2025, এই 2025-এর উপলক্ষ করে আমরা এই মেশিনে আকর্ষণীয় ডিসকাউন্ট রেখেছি।
হুম, হুম, আচ্ছা,
সেটা হচ্ছে এই গাড়িতে ডিসকাউন্ট থাকবে 15,000 টাকা।
15,000 টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, শুধু আপনাদের মুর্শিদাবাদ, দীঘা, বীরভূম, হলদিয়া, সুন্দরবন এদিকের জন্য একদম
আচ্ছা, ওকে। আর তার সঙ্গে কি আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি আর কোনো গিফট থাকবে?
5,000 টাকার গিফট দেবো দাদা। কি বলছেন? আপনার ভিডিও থেকে যদি কেউ আসে, আপনি তো ওই দিকেরই মানুষ, 5,000 টাকা ডিসকাউন্ট দেবো।
হুম, ঠিক,
যদি কেউ ক্যাশ নিতে চায় ক্যাশ পয়সা দেবো, আর কেউ যদি বলে না আমি বা গিফট বা বোনাস যাকে বলে দিব
হ্যাঁ হ্যাঁ, মানে 20,000 টাকা পার মেশিনে ডিসকাউন্ট থাকবে।
একদম। আর 70,000 টাকা এই গাড়িটা আমরা হোম ডেলিভারি বাড়িতে পৌঁছে দেবো।
বাড়িতে গাড়ি পৌঁছে দেবেন 70,000 টাকার মধ্যে।
হ্যাঁ, সাথে 40টা ফাল থাকবে, আর পিছনে তো একটা লাঙ্গল আছে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একদম এই গাড়ি free home delivery all over India.
দাদা পাশে একটা আশ্চর্য মেশিন দেখছি, এই মেশিনটার কথা একটু বলেন দেখি।
দাদা, এ তো আমাদেরও খুব পছন্দ এই মেশিন, আমরাও নিজের বাড়িতে রেখেছি খেতি করার জন্য।
হুম,
এই mini power tiller, এটা হচ্ছে ব্যাগ লটারি।
আচ্ছা
এই গাড়িটা 1 লিটার ডিজেলে পারফেক্ট 4 বিঘা, একদম
আচ্ছা, এক লিটার ডিজেলে 4 বিঘা চলবে।
4 বিঘা।
আচ্ছা,
এটা 13 এসপির গাড়ি, মানে ইঞ্জিন হর্স পাওয়ার তো বুঝতে পারলেন, 13 এসপি, 10, এটা 13 হর্স পাওয়ার।
হুম হুম হুম, হ্যাঁ, 13 হর্স পাওয়ার হলে তাহলে কতক্ষণে 1 বিঘা জমি চাষ হবে?
আপনার 20 মিনিট 1 বিঘা হবে।
আচ্ছা, দামটা শুনি একটুখানি, কেমন আকর্ষণীয় দামের।
আচ্ছা 1 মিনিট, এই গাড়ির দাম দাদা 1,25,000 টাকা। তাহলে আপনাকে তো বলে দিলাম আপনার জন্য, আপনি রিকোয়েস্ট করেছেন, কিন্তু আপনার জন্য এই গাড়িতে ডিসকাউন্ট থাকছে বিশেষ মানের।
হুম হুম হুম, আচ্ছা,
প্রথমত 5,000 টাকার গিফট নতুন সালের জন্য, হ্যান্ড ক্যাশ বা একটা পার্সেল, আর 15,000 টাকা এই গাড়িতে ডিসকাউন্ট থাকবে, সাথে ফ্রি হোম ডেলিভারি,
হ্যাঁ, আচ্ছা, মানে 1,05,000 টাকার মধ্যে মেশিন পেয়ে যাবে আর 20,000 টাকা ডিসকাউন্ট পাবে।
free home delivery.
বাহ, এর থেকে আর ভালো অফার হতেই পারে না।
এটা গাড়িতে 6টা গিয়ার লাগানো আছে, যা সামনে 4 গিয়ারে চলবে, পিছনে R1 R2, মানে 2 গিয়ারে ব্যাগ হবে।
আচ্ছা, হুম, বাহ, মানে ব্যাকে চলে আসবে আরো 2 গিয়ারে।
আর হ্যাঁ, আর এখন ব্যাগ যে লটারিটা যা আছে, লটারির গিয়ার কিন্তু 1 2, স্পিড কমাতে পারবেন, হ্যাঁ 100 বার পাবেন না মানে, এই জন্য তো আমাদের পছন্দ এই গাড়িটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এটারও স্পিড কমানো বাড়ানো করা যাবে। মাটি কিরকম হবে? একদম ঝুরঝুরে যেরকম মাটি হয় সেরকম হয়ে যাবে,
আপটা ভালো কথা, এটা সেলফ স্টার্ট, চাবি দেখতে পাচ্ছেন, খাটনি কম, সেলফ স্টার্ট।
খাটনি কম। হুম হুম,
আর এই গাড়িতে আপনার যেমন হ্যান্ডেল ধরলেন, গাড়ি চালাচ্ছেন, পুরো এইভাবে শরীরে ধাক্কা দিয়ে ঘোরাতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন দুইটা ক্লাচ, হ্যান্ড ক্লাচ আছে।
হ্যাঁ
এই হ্যান্ড ক্লাচ যদি আপনি রাইট সাইডে ঘুরান, রাইট সাইডে হ্যান্ড ক্লাচ দাবালেন, অটোমেটিকলি গাড়ি ঘুরে গেল,
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাডভান্স ফিচার্সের সঙ্গে অ্যাড করে দিয়েছে।
মানে পাওয়ার স্টিয়ারিং এর মতো। আর এটা হচ্ছে আমার 7.5 S চিতা কোম্পানির পেট্রোল ইঞ্জিন, 7.5 SP মানে 7.5 SP পেট্রোলে চলে এটা।
আচ্ছা, ওকে, হুম,
32টা ফাল রয়েছে, সাথে নিউ ডিজিটাল লাইট।
আচ্ছা, এর মেনটেনেন্স কি?
এই এর মেনটেন্যান্স হচ্ছে 1 লিটার তেলে 2.5 থেকে 2.5 বিঘা কনফার্ম, 2 থেকে 2.5 বিঘা জমি একদম মোলায়েম চাষ হবে।
আচ্ছা, 2.5 বিঘা হবে।
বুঝতে পারছেন দাদা?
ঠিক আছে।
এই গাড়ি তো সেলফ স্টার্ট আছে, প্লাস আর একটা যদি কোনো ড্রাইভার বা অপারেটরকে যদি গরম লাগে কুলার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফার্মার হাওয়া খেতে খেতে গাড়ি চালাবে?
হ্যাঁ, যদি গরম লাগে অবশ্যই চালাবে দাদা, সিস্টেম আছে তো, কোনো সমস্যা নেই।
আরে বাবা, নতুন সমস্ত সিস্টেম নিয়ে আসেন আপনারা।
হ্যাঁ, এই গাড়িটা নিউ মডিফাই করা আছে, তো এই গাড়িতে আকর্ষণীয় ডিসকাউন্ট রয়েছে আমাদের।
আচ্ছা, হুম,
মোটামুটি এই গাড়িটার দাম তো দাদা 52,000 টাকা পড়ে যায়, তাহলে 52,000 টাকা আমরা নেবো না, আর শুধু আপনার জন্য, আর সামনে 2025 তার জন্য।
আচ্ছা
তা 2025-এ কি আমরা একাই খুশি বানাবো নাকি? যারা আমাদের গাড়ি নেবে তারাও মানাবে, কারণ এই গাড়িতে ডিসকাউন্ট হচ্ছে মোটামুটি আপনার 10,000 টাকা
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা মানে 50,000-এর গাড়ি 10,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ডিসকাউন্ট।
আচ্ছা,
এই গাড়ি যদি কেউ বন্ধু নিতে চায় অবশ্যই আপনার কাছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
হুম, ঠিক,
আমাদের কাছে শুধু 2000 টাকা অ্যাডভান্স করবে, সাথে আধার কার্ড মোবাইল নাম্বার দিবে, তার আমরা তাদের বাড়িতে হোম ডেলিভারি यानी কুরিয়ার বয়ের সাহায্যে চলে যাবে, কোনো সমস্যা নেই।
হুম, বাহ, মানে বাড়িতে বসে মেশিন পেয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে বসে অবশ্যই আসবে।
আর যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের নিউ কুচবিহার চেকপোস্টে রয়েছে আমাদের শোরুম, কুচবিহার মিনি বাস স্ট্যান্ড বা পাবলিক বাস স্ট্যান্ডে রয়েছে, তারপরে আমাদের শীতলকুচি হসপিটালের সামনে রয়েছে।
হুম, সব জায়গায় খুলে রেখেছেন নাকি এরকম?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আছে আমাদের সার্ভিস।
আচ্ছা আচ্ছা
আমাদের সার্ভিস টোটাল 25খানা।
আচ্ছা,
আমরা হরেক মানে এক এক জায়গায় এক এক জায়গার থেকে মাল সাপ্লাই করি, কোনো সমস্যা নেই।
বাহ বাহ, মানে যে কোনো জায়গায় বাড়িতে বসে পেয়ে যাবে তারা সব জায়গায়।
শুধু আমরা কৃষকদের জন্য নিয়ে এসেছি, আমাদের ডিজিটাল মডেল মেশিনারি, অন্য কেউ না।
পাশের মেশিনটার ব্যাপারে একটুখানি বলেন দেখি।
হ্যাঁ, এটা আমাদের সেম কোম্পানির মাল, এটাও সীতা কোম্পানি, কিন্তু এই জায়গায় এর মতো মডিফাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু এই গাড়িও যা কাজ এই গাড়িরও তাই কাজ। আপনার 2 বিঘা 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা এটাও হবে।
আচ্ছা
আর এটার দাম একটু ওর থেকে একটু কম হবে। হ্যাঁ,
আচ্ছা, এর ফিচার্সটা একটু বলে দেন তো, কি কি ফিচার্স আছে?
এটার 32টা ফাল রয়েছে।
আচ্ছা,
আর এটার আপনার সেলফ স্টার্ট এটা তো থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, সামনে একটা বড় ইয়ে দেখতে পাচ্ছি, গার্ড রয়েছে।
সামনে একটা লেগ গার্ড, মানে গাড়িটা যদি কথার কোনো কারণে উল্টিও যায় কিছু হবে না, না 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 কিচ্ছু হবে না।
হ্যাঁ, ইঞ্জিনে কোনো এফেক্ট করবে না, ঠিক আছে।
আর এই গাড়িটা আপনি কি ছোট দেখতেছেন না দাদা?
হ্যাঁ,
এ ছোটা বোম বড় ধামাকা, বুঝতে পারলেন তো?
আচ্ছা, যেরকম বলেন দেখি কি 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 ধামাকা বলছেন এর।
হ্যাঁ একদম। এই গাড়িতে এতটুক জলে, মোট কথা আমার ইঞ্জিনের যে ট্যাঙ্কিতে যে আপনি এই খাপাটা দেখতে পাচ্ছেন, এটা না ডুবলে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি কতটুক জলে গাড়ি চালাবেন চালাবেন, হ্যাঁ একদম জলে চলবে।
আচ্ছা, এটা জলেও চলবে। বাহ, অনেক চাষিরা ভয় পায় যে মাটিতে চাষ করব, ধুলোবালি ঢুকে গেলে ইঞ্জিন যদি খারাপ হয়ে যায়, তার প্রোটেকশনের কি সিস্টেম আছে?
আরে ভাই না না, কোম্পানি কি এত বোকা নাকি? ইয়ার যে যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন আপনি, ইঞ্জিনে কোনো ময়লা যাবে না, শুধু 15-20 দিন বা 1 মাস পর একটু খুলবেন, এই শুধু এইটা খুলবেন, এটা যে খোলা হলো একটু দেখে নেবেন, আর একটা ব্রাশ বা যে কোনো একটা সুতি কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, বাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, না যা ধুলোবালি এর মধ্যে আটকে যাবে, ভেতরে ঢুকবে না।
হ্যাঁ কিচ্ছু পড়ে, হ্যাঁ ভিতরে ঢুকবে না, কোনো প্রবলেম নেই।
এবার তাহলে একটুখানি এর গিফটের ব্যাপারে জানি বা এর দামের ব্যাপারে জানি, বলেন দেখি কি কি আছে।
হ্যাঁ অবশ্যই। এর দাম হচ্ছে আপনার 45,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো, প্লাস 5,000 টাকার একটা গিফট করবো।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে টোটাল।
হ্যাঁ,
এবার বলুন যারা মেশিন নিতে চাইছে তাদের ব্যাপারে কি বলবেন?
আমাদের ডিজিটাল মডেল মেশিনারি খুব সুন্দর একটা কোম্পানি, যে কোম্পানি আমাদের কৃষক বন্ধুদের কাছে অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু বিশাল একটা ইনকাম করতে পারবে। বা নিজের জমি যদি একটা 15-20 বিঘা থাকে আরামসে তার মানে খেতি হয়ে গেল, বেশি, হ্যাঁ বেশি টাকা খরচাও করতে হলো না।
মানে ফ্রিতে চাষ করবে, ব্যাপারটা এটাই। হুম হুম হুম।
ঠিক আছে না দাদা?
এই মেনটেন্যান্সের ব্যাপারে একটু বলে দিন তো, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন মেশিনের?
আমরা মেশিনের সাথে 2 বছর ওয়ারেন্টি দেবো, তাতে জিএসটি বিল পেপার থাকবে, আমাদের কোম্পানির নাম প্লাস আমাদের কোম্পানির কন্ট্রাক্ট নম্বর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কোনো অসুবিধা হলে আমাদের কোম্পানিতে যোগাযোগ করবে, অবশ্যই ইমিডিয়েটলি আমরা সার্ভিস নেব।
আচ্ছা।
হ্যাঁ একদম। আর একটা কথা হচ্ছে, আমাদের ডিজিটাল মডেল মেশিনারি যদি আপনারা আপনার ভিডিও দেখে কেউ আসে অবশ্যই আমাদের তাদের আন্তরিক শুভেচ্ছা রইল। 2025-এর হ্যাপি নিউ ইয়ার, একদম খুশি মানান। ঠিক আছে দাদা?
এবং নতুন মেশিন, বাড়িতে নতুন সদস্য নিয়ে যান, নতুন ব্যবসা শুরু করুন।
হ্যাঁ একদম একদম একদম। আপনি তো 1 লাখ টাকা নিতে চাইলেন, নিতে তো পাচ্ছেন না, মানে আমাদেরকে কিছু দিয়ে যান।
আমরা ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশনে আপনাদের নাম্বার দিয়ে দেবো, যাতে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে যারা নেবে। ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। লাগাবো তো, লাগাবো তো, একদম ড্রোন লাগাবো।